মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দিতে হবে প্রধানমন্ত্রী। আজকের যে কয়েকটি খবর আমি শেয়ার করব, খবরগুলো আমি কালেক্ট করেছি কালের কন্ঠ থেকে। আজকের খবর থাকছে দেশ বিদেশের খবর। দ্বিতীয় খবরটি হলো বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আর 17ই জুলাই 2024। ছাদ থেকে 15 জনকে ফেলে দেওয়া হলো নিচে। সংঘর্ষে নিহত ফারুকের স্ত্রীর প্রশ্ন, আমার স্বামী মরল কেন? বৈদ্যুতিক খুঁটি স্থাপন করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নিহত 2, আহত 5। বাংলাদেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা সরকার ঘোষিত। এবার নিয়ে আসছি আন্তর্জাতিক সংবাদ। থাইল্যান্ডে পাঁচতারা হোটেলে 6 বিদেশি মৃতদেহ উদ্ধার। সুখবর, ভিসা ছাড়াই থাইল্যান্ডে যেতে পারবে 93 দেশের পাসপোর্টধারী। এবার মূল খবরে চলে যাব। এতক্ষণ সংবাদ শিরোনামে ছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি Akhi Gallery. আজকের খবর 17ই জুলাই 2024 সাল। মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দিতে হবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বীর মুক্তিযোদ্ধারা নিজের জীবনের মায়া ত্যাগ করে যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের বিজয় নিশ্চিত হয়েছে। তাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে। মঙ্গলবার 16ই জুলাই দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রধানমন্ত্রী ফেলোশিপ 2024-25-এর নির্বাচিত ফেলোদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান আরও বলেন, আমি জানি হয়তো অনেকে আমাদের দলের সমর্থনে নাই, অন্য জায়গায় চলে গেছে বা অনেকের অনেক কিছু থাকতে পারে। যে যেখানে যাক সেটা আমার বিবেচ্য বিষয় না। আমার বিবেচ্য বিষয় হলো তারা তাদের সর্বোচ্চ ত্যাগ করে শত্রুকে পরাজিত করে আমাদের জন্য স্বাধীনতা ছিনিয়ে এনেছেন। তাই তাদেরকে সর্বোচ্চ সম্মানটুকু দিতে হবে। সেক্ষেত্রে তাদের সম্মানটা সর্বোচ্চ থাকবে বলে আমি মনে করি। শেখ হাসিনা আরও বলেন, সবসময় তারা অবহেলিত ছিল। আমি সরকারে আসার পর থেকে তাদের সব ধরনের সহযোগিতা করেছি। তারা গর্ব করে যেন বলতে পারে আমরা মুক্তিযোদ্ধা। আমার মতামতের সঙ্গে নাও থাকতে পারে অনেকের মিল, আমার দলেও নাও থাকতে পারে, তারপরও সে মুক্তিযোদ্ধা। আমার কাছে সবাই সম্মানিত। সেই সম্মানটা যুগ যুগ ধরে এদেশের মানুষ দেবে, এটাই আমার বিশ্বাস। শিক্ষার্থীদের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, আমাদের দেশের ছেলেমেয়েরা সবচেয়ে বেশি মেধাবী, তাদের সুযোগ তৈরি করে দিতে হবে, সেটাই আমাদের কর্তব্য। সেই সুযোগটি আমরা চালু করে দিতে চাই, সেই কারণে ফেলোশিপটা চালু করেছি। তিনি আরও বলেন, 2021 থেকে 2041 সাল নির্দিষ্ট করেছি। 2021 সালে স্মার্ট বাংলাদেশ গড়ব।
আমাদের জনশক্তি স্মার্ট জনশক্তি হবে, আমাদেরকে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডাক্তার কামাল আব্দুল নাসের চৌধুরী ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। দ্বিতীয় সংবাদটি হলো, হিয়ারিংটি হলো সংঘর্ষে নিহত ফারুকের স্ত্রীর প্রশ্ন, আমার স্বামী মরল কেন? আমার স্বামী ছিল আমাদের একমাত্র ভরসা, এখন তিনি নেই। উনি তো কোনো অপরাধ করেননি, কোনোদিন কোনো আন্দোলনে যাননি, তারপরও আমার স্বামী কেন মরল? আমরা কি অপরাধ করেছি? এখন আমাদের কি হবে? মঙ্গলবার ১৬ই জুলাই সন্ধ্যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালের জরুরি বিভাগের সামনে আহাজারি করে এভাবেই কথাগুলো বলেছিলেন নিহত ফারুকের স্ত্রী সীমা আক্তার। এর আগে বিকেলে চট্টগ্রাম নগরীর মুরাদপুরে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের সময় গুলিতে ফারুক নিহত হন। ফারুক কুমিল্লার চান্দিনা উপজেলার মোহাম্মদ দুলালের ছেলে। তিনি চট্টগ্রাম নগরীর লালখান বাজার এলাকায় পরিবার নিয়ে ভাড়া থাকতেন। মুরাদপুরে একটি ফার্নিচার কারখানায় কাজ করতেন তিনি। পরিবারের সদস্যরা জানিয়েছেন, আজ মঙ্গলবার বিকাল ৩:৩০টার দিকে কারখানার নিচে চা খেতে বের হয়েছিলেন ফারুক। এ সময় মুরাদপুর এলাকায় গুলিবিদ্ধ হন তিনি। উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। ফারুক সীমা দম্পতির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সীমা আক্তার বলেন, ওনার উপার্জনে আমাদের সংসার চলত। ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে আমি এখন জানি না। আমি তাদের কি বলবো তাও জানি না। এসব কথা বলে কান্নায় ভেঙে পড়লেন সীমা। এদিকে খবর পেয়ে বিকেলে চমেক হাসপাতালে ছুটে আসেন নিহত ওয়াসিম আকরামের ভাই আবদুল্লাহ আল নোমান। তিনি হাসপাতালে জরুরি বিভাগে এসে ওয়াসিমের মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন। নোমান বলতে থাকেন, ভাই, ও ভাই আমার, তুই কিভাবে চলে গেলি? আমি বাড়িতে কি জবাব দেব? ওয়াসিম ও কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষে নিহত হয়েছেন। তিনি চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন বলে জানিয়েছেন চট্টগ্রাম বিএনপির সাবেক সহদপ্তর সম্পাদক ইদ্রিস আলী। ওয়াসিম চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। চমেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তিনজনের মরদেহ রয়েছে। হাসপাতালে আনার আগে তাদের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ফারুক সহ দুজন গুলিতে মারা গেছেন। আরেকজন দেহে ফিজিক্যাল অ্যাসলেন্টের চিহ্ন ছিল। আজ বিকেলে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে চট্টগ্রাম ছাত্রলীগ ও যুবলীগের ব্যাপক সম্পর্ক রয়েছে। নগরীর মুরাদনগর, ১৬ শহর ২ নম্বর গেট সহ আরও কয়েকটি এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। আসলে বাংলাদেশের এই চিত্রগুলো ভীষণ রকম পীড়া দেয় আমাদেরকে, যারা আমরা প্রবাসে থাকি তাদেরকে, আর যারা দেশে থাকেন তাদের তো মানে বলার অপেক্ষাই রাখে না।
কি হৃদয় বিদারক কথা, ছাদ থেকে 15 জনকে ফেলে দেওয়া হয় নিচে। চট্টগ্রামের মুরাদনগরে ভবনের ছাদে আশ্রয় নেওয়া ছাত্রলীগের বেশ কয়েকজন কর্মীকে ফেলে দেওয়ার ঘটনা ঘটে। অভিযোগে রয়েছে, এই ঘটনা ছাত্রদল ছাত্রশিবির ঘটিয়েছে। ছবি সংগৃহীত। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষের সময় একটি ভবনের ছাদসহ বিভিন্ন তলা থেকে বেশ কয়েকজনকে ফেলে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। গতকাল মঙ্গলবার চট্টগ্রামের মুরাদনগরে ঘটনা ঘটে বলে জানিয়েছে, উল্লেখ করা হয়েছে। ছাদ থেকে ফেলা সবাই স্থানীয় ছাত্রলীগের নেতাকর্মী। ছাত্র শিবির ও ছাত্রদল এক হয়ে তাদের ওই ভবনের নিচে ফেলে দেয়, ফলে আহতদের পারিবারিক সূত্রের অভিযোগ। এ ঘটনার একটি ভিডিও চিত্র কালের কণ্ঠের হাতে এসেছে। সেখানে দেখা যাচ্ছে একটি বহুতল ভবনের বিভিন্ন তলার সানশেডের কার্নিশে অনেক তরুণ ঝুলছেন। আল্লাহ মাফ করো। তারা আল্লাহ আল্লাহ বলছিলেন। ওই ভিডিওতে আরও দেখা যায় ছাদ থেকে পরপর তিনজনকে নিচে ফেলে দেওয়া হয়েছে। নিচে পড়ে তারা নিথর হয়ে যান। খোঁজ নিয়ে জানা যায়, চট্টগ্রাম নগরের মুরাদপুর এলাকায় কোটা বিরোধীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে কোটা বিরোধী হামলা থেকে রক্ষা পেতে ছাত্রলীগ ও যুবলীগের শতাধিক নেতাকর্মী ওই এলাকায় একটি ছাদের মধ্যে আশ্রয় নিয়েছিল। পরে ওই ভবনে গিয়ে কোটা বিরোধী আন্দোলনকারীরা ছাত্রলীগ নেতাকর্মীদের উপর হামলা চালান। এ সময় 12 থেকে 15 জন কর্মীকে ছাদ থেকে নিচে ফেলে দেওয়ার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তারা সেখানে পড়েছিলেন। চিকিৎসার জন্য তাদের উদ্ধারে কাউকে যেতে দেওয়া হয়নি। প্রায় 1 ঘন্টা পর নগরের পাঁচলাইশ থানার পুলিশ গিয়ে সেখান থেকে 15 জনকে উদ্ধার করে চমেক হাসপাতালে ভর্তি করায়। কি কঠিন দিন না? ঘটনার কথা তুলে ধরে ওই সময় মুরাদপুর এলাকায় থাকা চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল করিম গত রাতে 9:30টার দিকে কালের কণ্ঠকে বলেন, আমাদের চট্টগ্রাম কলেজ ও মহসিন কলেজের শতাধিক নেতাকর্মী মুরাদপুরের ওই ভবনে আশ্রয় নিয়েছিল। কিছুক্ষণ পর সেখানে ঢুকে শিবির ও ছাত্রদলের ক্যাডাররা আমাদের নেতাকর্মীদের উপর নারকীয় হামলা চালায়। 14-15 জনকে ভবন থেকে ফেলে দেওয়া হয়। অনেকে কার্নিশে লুকিয়ে থেকেও রক্ষা পায়নি। তাদের কারো হাত, কারো পা, কারো কোমর ভেঙে গেছে। খবর প্রকাশ 17ই জুলাই 2024। বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। দেশের সব সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য কলেজ সহ সব কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। গতকাল মঙ্গলবার রাতে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি এক নির্দেশনায় কথা বলেছেন। এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়গুলো জরুরি সিন্ডিকেট সভা ডেকে পরবর্তী পদক্ষেপ নিবে।
ইউজিসির নির্দেশনায় বলা হয়, সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় দেশের সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, অন্যান্য কলেজ সহ সব কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। একই সঙ্গে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আবাসিক হল ত্যাগের নির্দেশনা দিয়ে নিরাপদ আবাসস্থলে অবস্থানের নির্দেশনা দিয়েছে ইউজিসি। ইউজিসির ওই নির্দেশনা দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় উপাচার্যকে পাঠানো হয়েছে। অন্যদিকে কোটা সংস্কারের আন্দোলন চলমান অবরোধ, সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। গতরাতে শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে চলমান কোটা সংস্কার আন্দোলনের কারণে আগামীকাল বৃহস্পতিবার এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটি। কাল এসএসসির ভূগোল দ্বিতীয় পত্র, উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি প্রথম পত্র ও পালি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। গতরাতে জাতীয় বিশ্ববিদ্যালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল স্কুল সকল কলেজ ও প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এবার আসছি আন্তর্জাতিক খবর। 16ই জুলাই 2024 সাল, ভিসা ছাড়াই থাইল্যান্ডে যেতে পারবে 93 দেশের পাসপোর্টধারী। এখানে বিস্তারিত বলা হয়েছে, এখন থেকে 93টি দেশ ও অঞ্চলের পাসপোর্টধারীরা থাইল্যান্ডে ভিসামুক্ত প্রবেশাধিকার পাবে। পর্যটন শিল্পকে পুনরুজ্জীবিত করতে দেশটি এই সংখ্যা বাড়ালো। বিবিসি মঙ্গলবারের প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, গত সোমবার থেকে কার্যকর হওয়া নতুন প্রকল্পের অধীনে দর্শনার্থীরা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে 60 দিন পর্যন্ত থাকতে পারবে। এর আগে 57টি দেশের পাসপোর্টধারীদের ভিসামুক্ত প্রবেশের অনুমতি দেয়া হয়েছিল। এবার সে সংখ্যা বাড়িয়ে 93 উন্নীত করা হলো। গণমাধ্যমটির তথ্য অনুসারে পর্যটন থাই অর্থনীতির একটি মূল স্তম্ভ, যা করোনা মহামারীর পর পুরোপুরি পুনরুত্থান করা হয়নি। সরকারি তথ্য অনুসারে দেশটিতে 2024 সালের প্রথম 6 মাসে 1,75,00,000 বিদেশি পর্যটকের আগমন ঘটেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 35% বেশি। তবে মহামারীর আগের তুলনায় এই সংখ্যা এখনও অনেক কম। দর্শনার্থীদের বেশিরভাগই চীন, মালয়েশিয়া, ভারতের। একই সময়ে পর্যটন খাত থেকে রাজস্ব এসেছে 858 বিলিয়ন থাই বাত, যা সরকারের লক্ষ্যমাত্রার এক চতুর্থাংশেরও কম। বিপুল সংখ্যক পর্যটক প্রতি বছর থাইল্যান্ড দেশটির স্বর্ণ মন্দির, সাদা বালুর সৈকত, মনোরম পর্বত ও রাত্রিকালীন প্রাণবন্ত জীবনের জন্য ছুটে যায়। সংশোধিত ভিসামুক্ত নিয়মগুলো পর্যটনকে উৎসাহিত করার একটি বিস্তৃত পরিকল্পনার অংশ। এছাড়া সোমবার থাইল্যান্ড দূরবর্তী কর্মীদের জন্য নতুন 5 বছরের ভিসা চালু করেছে। এই ভিসা গ্রহণ করে প্রতি বছর 180 দিন পর্যন্ত দেশটিতে থাকার অনুমতি মিলবে। সেই সঙ্গে থাইল্যান্ডে স্নাতক বা উচ্চতর ডিগ্রি অর্জনকারী বিদেশি শিক্ষার্থীরাও চাকরি বা ভ্রমণের জন্য স্নাতকের পর 1 বছর থাকার অনুমতি দেয়া হবে। এর আগে জুন মাসে কর্তৃপক্ষ আরও 2 বছরের জন্য হোটেল মালিকদের অপারেটিং ফি মওকুফের ঘোষণা করেছিল। পাশাপাশি বিদেশি দর্শনার্থীদের জন্য প্রস্তাবিত পর্যটন ফিও বাতিল করা হয়েছে। বিজনেস স্ট্যান্ডার্ডের প্রতিবেদন অনুসারে 93টি দেশ Albania, Andorra, Australia, Austria, Bahrain, Belgium, Bhutan, Brazil, Brunei, Bulgaria, Cambodia, Canada, চীন, ক্রোয়েশিয়া, কিউবা, সাইপ্রাস, চেক প্রজাতন্ত্র, ডেনমার্ক, ডোমিনিকান প্রজাতন্ত্র, Ecuador, Estonia, Fiji, Finland, France, Georgia, Germany, Greece, Guatemala, Hong Kong, Hungary, Iceland, Bharat, Indonesia, Ireland, Israel, Italy, Jamaica, Japan, Jordan, Kazakhstan, Kosovo, Kuwait, Laos ইত্যাদি ইত্যাদি। থাইল্যান্ডে পাঁচতারা হোটেলে 6 বিদেশির মৃতদেহ। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি বিলাসবহুল হোটেল স্যুটে মঙ্গলবার ভিয়েতনামি বংশোদ্ভূত অন্তত 6 জনের মৃতদেহ পাওয়া গেছে। দেশটির পুলিশ এই তথ্য জানিয়েছে। সরকারের দেওয়া তথ্য অনুসারে নিহতদের মধ্যে কয়েকজন ভিয়েতনামি আমেরিকান। হোটেলের কর্মীদের ফোন পেয়ে স্থানীয় সময় বিকেল 5:30টার দিকে পুলিশকে হোটেলে ডাকা হয়। স্থানীয় গণমাধ্যমগুলো তাৎক্ষণিকভাবে বলেছিল, পাঁচতারা হোটেল গ্র্যান্ড হায়াত ইরোয়ান ব্যাংককে গোলাগুলি হয়েছে, কিন্তু পুলিশ বিষয়টি অস্বীকার করে বলেছে গোলাগুলির কোনো প্রমাণ পাওয়া যায়নি। গণমাধ্যমগুলো এখন বলছে পুলিশের ধারণা নিহতদের বিষ প্রয়োগ করা হয়েছিল, তবে এটি নিশ্চিত করা যায়নি এবং তাদের মৃত্যুর কারণ এখনও অজানা। এদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, তিনি চান না এ ঘটনা তার দেশের ভাবমূর্তিকে প্রভাবিত করুক এবং পর্যটকের উপর প্রভাব ফেলুক।